অনুষ্ঠিত হয়ে গেল ব্যতিক্রম ধর্মী ই কমার্স প্রতিষ্ঠান পাইকারি ডট কম বিডির ব্যতিক্রমী আয়োজন মেম্বারশিপ প্রোগ্রামের গ্র্যান্ড লঞ্চিং সেরিমনি। পহেলা ডিসেম্বর রাজধানীর গুলশানের একটি হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন binodon জগতের একঝাঁক জনপ্রিয় তারকাসহ আরও অনেকে। সবার উপস্থিতিতে মেম্বারশিপ প্রোগ্রামের শুভ সূচনা ঘোষণা করেন জনাব নাবির হোসেন। জমকালো এই আয়োজনে উপস্থিত ছিলেন ছোট পর্দার জননন্দিত অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। অনলাইনে বিনা লাভে কেউ পণ্য বিক্রি করছে, এটা সত্যি ব্যতিক্রম, তাই পাইকারি ডট কমের প্রশংসা করতেই হয় বলে জানান তিনি। এই আয়োজনে মেহজাবিন চৌধুরীর সঙ্গে হাজির ছিলেন দেশের আরেক অভিনেত্রী তাসনিয়া ফারিন, যেখানে মেহজাবিনের সুরেই কথা বলেন এই অভিনেত্রী। বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনায় আয়োজিত এই ইভেন্টটি সঞ্চালনা করেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা এফ এস নাইম। তার সহযোগিতায় ছিলেন সারা। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন ব্যতিক্রমী উপস্থাপন ভঙ্গির জন্য খ্যাত আলোচিত গায়ক আলী হাসান।